নমস্কার বন্ধুরা, Manosi's lifestyle-এ তোমাদের আরও একবার সবাইকে স্বাগত। চলে এলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। এটা ছিল আমার জন্মদিনের ব্লগ, যেদিন আমি পড়াতে গিয়েছিলাম, সন্ধে পড়া ছিল। আর আমার স্টুডেন্টদের একটা বাড়িতে দুজন পড়ে, তো এটা ছিল ওর ভাই, যে আমি গেলেই আমার সঙ্গে চলে যায়। তো আমি ওপরে গেলাম, তারপর দেখছি ওরা ওদের কাজ করছে। যাই হোক, পড়াটা আমি স্টার্ট করেছিলাম আর বলেছিলাম যেহেতু আমার জন্মদিন তাহলে একটু তাড়াতাড়ি ছুটি দিয়ে দেবো। তারপরে দেখো ওরা আমার জন্য কিছু গিফটের ব্যবস্থা করেছিল, যেটা কিন্তু আমি আগে থেকে জানতাম না। আমি হঠাৎ করে কিছু বই চেক করছিলাম ওদের, আর বলছে দিদি একটু তাকাও, তোমার জন্য একটা গিফট এনেছি বলে, কিন্তু দেখো আমাকে গিফট দিয়ে দিয়েছিল। তো আমি ছাত্রদের থেকে পাওয়া এই গিফটগুলো দেখে আমার কিন্তু খুব আনন্দ হচ্ছিলো। যাই হোক, আমার মুখের হাসি দেখে বুঝতে পারছো। তো এটা আমার একটা সায়ন স্টুডেন্ট, সে দিয়েছিল। আর তারপরে এই যে আরেকটা আমার ছাত্রী, সেটা হচ্ছে শ্রীতমা, সে আমাকে একটা দেখো গিফট দিচ্ছে আর হাসছে। দিদি বলছে তুমি এই গিফট দেখে কিন্তু হেসো না, ঠিক আছে, আমি আরও একটা বড় গিফট দেবো, এটা আমার এখন ছোটো গিফট। দেখো ছোটো হোক আর বড় হোক, গিফটে কিছু যায় আসে না, সে যে আমার জন্য গিফট দিয়েছে এটাই কিন্তু সবথেকে বড় কথা। হ্যাঁ, আমি ওদেরকে জিজ্ঞাসা করছিলাম যে তোমরা কেন এই গিফট দিচ্ছ, আমি কি গিফট দিতে বলেছি? আর পড়াশোনাটা ভালো করে করো, ভালো রেজাল্ট করো, সেটাই আমার ভালো গিফট হবে। বলছে না দিদি, আমাদের দিদির জন্মদিন বলে কথা, গিফট না দিলে হয়। তো এই কথোপকথন ওদের হচ্ছিলো। তারপরে আমাকে দেখো পড়ার ছুটির আধ ঘন্টা আমাকে বস করিয়ে রেখেছিল ও এই গিফটটা দেবে বলে। তারপরে দেখো কত মুখে হাসি নিয়ে দিদিকে গিফট দিচ্ছে। তারপরে দেখো ছুটি দিয়ে আমি বাড়ি চলে এসেছিলাম। এবার গিফটটা খোলার পালা, কি দিয়েছে দেখি। চলো তাহলে তোমরা দেখতে থাকো কি গিফট দিল। আমিও কিন্তু খুব উৎসাহিত ছিলাম যে কি গিফট দিল আমার ছাত্রী দেখি। প্রথমেই তো আমি আগেই দেখিয়ে দিয়েছি, সায়ন এইটা দিয়েছিল। দেখো ও নিজের বলছে দিদি আমি সারা দিন ধরে নিজের হাতে এটা বানিয়েছি, খুব সুন্দর হয়েছে। দেখো কাগজের ফুল একটা দিয়েছিল গিফট। আমি আবার রাগাচ্ছিলাম যে এটা কি আমার চকোবার গিফট? বলছে না দিদি এটা গিফট ফুল। তারপরে দেখো আমাকে ছোট্ট একটা লাভ চিহ্নের ভিতরে লিখে দিয়েছিল হ্যাপি birthday দিদি। খুব সুন্দর কিন্তু ভালো লাগছিল এটা দেখতে। তারপরে দেখো মেন জিনিস যে বক্সে কী আছে দেখি, চলো বক্সটা আমি খুলবো এবার। খুব সুন্দর করে আবার প্যাকেটও করেছে নিজের হাতে দোকানদারের মতো, সব পারে আমার স্টুডেন্টরা, কিছুতেই কম নয়। বক্সটা এত টাইট করে এঁটেছে যে আমি খুলতেই পারছিলাম না, এক হাতে ফোনের ক্যামেরা ধরে এক হাতে বক্স খোলা যায় বলো। যাই হোক টেনে টুনে শেষ পর্যন্ত আমি খুললাম। ও বাবা, ভিতরেরটাতেও তো টেপ দিয়ে ভালো করে জুড়েছে, কি শক্ত টেপ দেখো, আমি হাত দিয়ে খুলতেই পারছি না টেনে টেনে। যাই হোক শেষ পর্যন্ত কিন্তু খুলে নেব। চলো দেখা যাক কি আছে বক্সের মধ্যে। এই তো ফাইনালি খোলা হয়ে গেছে বক্স। এবার দেখি ভিতরে কি আছে, আসল জিনিস এবারেই তো বেরোবে। আমার মুখের হাসিটা দেখো থামছে না। প্রথমেই তো ঝুড়ি ঝুড়ি কাগজ ভর্তি নানা রঙের। আমি তো ভাবছিলাম যে আমাকে কি ঠকালো আমার স্টুডেন্টরা। দেখো কত কাগজ দিয়ে বক্স ভরিয়ে দিয়েছে।
দেখো আমি সব রঙিন কাগজের টুকরোগুলো ফেলে দিলাম। এবার দেখি বক্সের মধ্যে কি আছে। ও বাবা, অনেক জিনিস। দেখো কি দিয়েছে, আমার চুলের একটা কামড়ি দিয়েছে, এই যে দেখতেই পাচ্ছ। আর তারপরে দেখো একটা নেল পালিশও দিয়েছে আমার জন্য। বাহ, কালারটা কিন্তু খুব সুন্দর, পছন্দের ছিল। এই যে দেখো আমি এক এক করে রাখছি পাশে, দেখো আর কি কি আছে। এই দেখো নিজের হাতে একটা চাবির রিং বানিয়েছে, এটা কিন্তু কেনা নয়, নিজের হাতে বানানো। দেখো সেইটাও দিয়েছে। তারপরে এখানে একটা কার্ড করেছে, লেখা আছে হ্যাপি birthday দিদি। নিজের হাতে কার্ড বানিয়েছে দিদির জন্য, খুব ভালো লেগেছে। আর এই দেখো আমার একটা ছবি প্রিন্ট করেছে আর নিজের হাতে একটা ফটো ফ্রেম বানিয়েছে, দারুণ হয়েছে এই জিনিসটা। দেখো আমি ভালো করে তোমাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর লাগছে। টোটাল দেখো এই গিফটগুলো আমি আমার স্টুডেন্টদের থেকে পেয়েছি। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আর তোমাদেরও কি এরকম স্টুডেন্ট আছে তোমাদেরকে গিফট দেয়, অবশ্যই কমেন্টে জানিও। আর এমন আরও ব্লগ দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিও। বাই।